আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে গত থার্টি ফার্স্ট নাইটের একটা ভিডিও। ভিডিওটা আমার আপলোড করা হয়নি সময়ের অভাবে। সো যাই হোক, এখন আমি ভয়েস ওভার করছি এবং ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিই। আর এই ভিডিওটা হচ্ছে আমি একদম অরিজিনাল ভয়েসটা আমি মানে সাউন্ড আমি দিতে পারছি না, কারণ হচ্ছে এখানে অনেক বেশি মানে ক্রাউড ছিল এবং মিউজিক বাজতেছিল, কনসার্ট হচ্ছিল, যার কারণে আমি ভিডিওটা অরিজিনাল সাউন্ডটা মানে সহ আমি ভিডিওটা আপলোড করতে পারছি না, এই জন্য ভয়েস ওভার করছি এখন। আর অল্প কিছুক্ষণ পরেই হচ্ছে বারোটা বেজে যাবে, সো আমরা অপেক্ষা করছিলাম, কারণ এখানে মানে এটা তো হচ্ছে মানে প্লেসটা হচ্ছে পর্তুগাল লিজবন সিটিতে। এখানে প্রতি বছরই হচ্ছে থার্টি ফার্স্টের এই প্রোগ্রামটা উদযাপন করা হয়ে থাকে। সো এই বছরও হয়েছে। আর এখানে অনেক অনেক মানুষ থাকে, অনেক অনেক মানুষ, যার কারণে আমরা অনেক আগে থেকেই এসে বসেছিলাম, জায়গা মানে জায়গা পাওয়া যাবে না বলে। সো আমরা দুই ঘন্টা আগে অলরেডি চলে আসছিলাম এখানে। বারোটা, আমরা দশটার দিকেই চলে আসলাম। বাট আমাদের বাসা কিন্তু একদমই কাছে, এইখান থেকে পাঁচ ছয় মিনিট লাগে গাড়ি দিয়ে, আর হেঁটে আসলে পনেরো বিশ মিনিট বা এর থেকেও একটু বেশি। যাই হোক, এখানে অনেক অনেক পুলিশ ছিল, তারা সব কিছু মেনটেন করছিল, পাহারা দিচ্ছিল, আর সব কিছু যেন খুব সুন্দর করে হয় সেই জন্য তারা আগে থেকেই সব কিছু মানে মেনটেন করছিল। আর এই যে এখানে এই সমুদ্রের ভিতর থেকে হচ্ছে বাজিগুলো ফাটানো হবে, সেই জন্য সব কিছু আগে থেকেই প্রিপারেশন করা আছে। এখানে হচ্ছে অনেক মানে ছোট ছোট জাহাজ হচ্ছে একসাথে অনেক অনেকগুলা জাহাজ একসাথে চলে যাবে হচ্ছে সমুদ্রের মাঝখানে, এবং সেখান থেকে হচ্ছে যখন বারোটা এক বেজে উঠবে তখনই হচ্ছে বাজিগুলো একসাথে ফেটে উঠবে। আর সেই জন্য সব কিছুর আগে থেকেই অ্যারেঞ্জ করা করা হচ্ছিল, মানে সবগুলো এখনই হচ্ছে চলে যাবে মাঝখানে। সো ইয়া আমরা হচ্ছে সবাই ওয়েট করছিলাম। চারিদিকে অনেক লাইটিং ছিল আর এত এত মানুষ ছিল, বাট কোনো ঝামেলা যাতে না হয় সেই জন্য পুলিশ অল টাইম মানে পাহারা দিচ্ছিল এবং মেনটেন করছিল সব কিছু। আর বাইরের দেশের নিয়মকানুনগুলো অনেক সুন্দর, এখানে আসলে পুলিশ মানে খুব নিজ দায়িত্বে খুব সুন্দর করে মেনটেন করে সব কিছু। আর হ্যাঁ, এই তো এই যে মানে বারোটা এক বেজে গেছে আর বাজিগুলো একসাথে এই যে ফেটে উঠলো, আর সবাই একসাথে চিৎকার দিয়ে উঠেছিল। ইভেন সবাই এত এত এনজয় করছিল, এখন কি বলবো। কিন্তু সব থেকে বেশি ভালো লাগতেছিল যে এই বাজিগুলা মানে একসাথে যে ফাটতেছিল, মানে এত সুন্দর লাগতেছিল সামনে থেকে দেখতে, কি বলবো।
একদম সমুদ্রের মাঝখান থেকে বাজিগুলো ফাটতেছিল, খুবই ভালো লাগতেছিল। আমরাও আমরাও অনেক বেশি এনজয় করেছি। আর এখানে অনেক জোরে জোরে মিউজিক বাজতেছিল, কারণ এখানে বড় একটা কনসার্ট হচ্ছিল। প্লাস হচ্ছে এখানে সবাই মিউজিকের সাথে সাথে চিৎকার করছিল, তারপরে হচ্ছে তারা এনজয় করছিল আর কি। যাই হোক, অনেক সুন্দর একটা ভিউ, খুবই ভালো লাগার মুহূর্ত ছিল। সবাই এই যে সবাই হচ্ছে আবার ভিডিও করছিল, ছবি তুলছিল। আর পুরো দশ মিনিট ধরে টানা বাজিগুলো ফাটানো হচ্ছিল। বাজিগুলো ফেটেই যাচ্ছে ফেটেই যাচ্ছে, দেখতে কী যে ভালো লাগছিল। চারিদিকে একদম মানে আলোয় আলোয় একদম আলোকিত হয়েছিল। আর এই যে মানে কতটা সুন্দর লাগতেছিল দেখলেই বোঝা যাচ্ছে। জাস্ট এই বাজিগুলা ফাটানোর জন্যই এতটা অপেক্ষা, এত মানুষের ভিড়ে আমরা হচ্ছে বসেছিলাম জাস্ট এইটুকু দেখার জন্য। এটাই আনন্দ, মানে এটাই একটা মজা। এই বাজিগুলা যখন ফাটতেছিল তখন সবাই অনেক হইচই করছিল, তারপরে হচ্ছে অনেক এনজয় করছিল, তো ভালো লাগতেছিল সব কিছু মিলে। আর সাথে সাথে এখানে কনসার্টটাও অনেক জমে উঠেছিল, সবাই একসাথে নাচানাচি করতেছিল অনেক জোরে জোরে আর গান করছিল। যাই হোক, আমরা এখানেই হচ্ছে ভিডিওটা আমি শেষ করে দিয়েছিলাম। আর সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।